আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বলেছেন, মহাপরাক্রান্ত আল্লাহ শনিবারে মাটি সৃষ্টি করেছেন, রবিবারে সৃষ্টি করেছেন পাহাড় পর্বত, সোমবারে সৃষ্টি করেছেন গাছপালা বৃক্ষলতা, মঙ্গলবারে সৃষ্টি করেছেন অপছন্দনীয় জিনিসসমূহ, বুধবারে সৃষ্টি করেছেন আলো এবং বৃহস্পতিবারে সৃষ্টি করেছেন জীবজন্তু। আর সৃষ্টির শেষ পর্যায়ে জুমার দিন আসর নামাজের পর আসর ও সন্ধ্যার মাঝখানে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ যেদিন রহমত সৃষ্টি করেছেন সেদিন তিনি রহমতকে 100 ভাগ করে 99 ভাগ নিজের কাছে রেখেছেন, বাকি এক ভাগ সকল সৃষ্টির মধ্যে বন্টন করে দিয়েছেন। আল্লাহ তাআলার নিকট যে রহমত রয়েছে তার পরিমাণ যদি কোনো কাফের জানত তাহলে সে জান্নাত থেকে নিরাশ হতো না। পক্ষান্তরে আল্লাহ তাআলার নিকট যে শাস্তির ব্যবস্থা রয়েছে তা যদি কোনো মুমিন জানত তাহলে সে জাহান্নামের ভয়ানক আযাব থেকে নিজেকে নিরাপদ মনে করত না।